হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকালে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য একেবারে আপডেট, একেবারে চমৎকার একটা কালেকশন, চুন্ডি বুটিক্সের কালেকশন দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা হিটলিস্ট কালেকশন, এগুলা খুবই চমৎকার। এটা হচ্ছে একটা সুপার হিট ভাইরাল কালেকশন, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো একটা ডিজাইনে কিন্তু তিনটে করে কালার পাবেন আপনারা, একটু খালি দেখুন শুধু, এই যে দেখুন। তো ফার্স্টে যেটা দেখবো রেড মেরুন কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা রেডিশ মেরুন কালার, দুটা কালারই বলা যায় এটাকে। এই যে দেখেন, একদম কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন, গরমের জন্য একদম কমফোর্টেবল কালেকশন এগুলো কিন্তু। এই যে দেখুন, তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর এটার যে কারচুপি যে কাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা হ্যান্ডওয়ার্কের মধ্যে করা, এই টোটাল এই নেকের কাজটা কিন্তু। আর ফুল বডিতে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে দেখুন চিটানো কিন্তু একটা স্টোনের ওয়ার্ক আছে, এই যে দেখুন খুব সুন্দরভাবে গোল্ডেন কালার দিয়ে ম্যাচিং করে করা আছে, এই যে দেখুন। আর এটার দামানটা একটু দেখে নিন আপনারা, খুব সুন্দরভাবে দামানে খুব চমৎকার ভাবে কিন্তু একটা স্টোনের কাজ আছে, এই যে দেখুন চুন্ডির মধ্যে কিন্তু ফুল বডিতে। আর এটা ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখুন, এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখুন এটা হচ্ছে ব্যাক পার্ট, সম্পূর্ণ পেটের মধ্যে পাবেন। আর স্লিপটা কিন্তু ম্যাচিং করে পাবেন, এই যে দেখুন ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। রং কস কিন্তু ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকবে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন অনেক বড় একটা দুপাট্টা রয়েছে, দেখুন স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। হ্যাঁ, এই যে দেখেন। তো বাকি যে দুটো কালার আছে দুটো কালারে আমরা এক এক করে দেখিয়ে দিব। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, গ্রিন কালারটা, এই যে দেখেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা লাভবাই কালেকশন থেকে পাইকারিতে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? তো যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, তো তারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমি ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করবো। আর নেকের কাজটা খুব সুন্দরভাবে কিন্তু যে কাটচুপির একটা স্টোনের দিয়ে কিন্তু একটা ওয়ার্ক আছে। আর ফুল বডিতে দেখেন একটা ছিটানো একটা স্টোন ওয়ার্ক মাল্টি কালার দিয়ে কিন্তু করা আছে, দেখেন। হ্যাঁ, আর এটার দামানের দিকে খুব সুন্দরভাবে একটা স্টোনের ওয়ার্ক আছে বুটিক্সের মধ্যে। এটা ব্যাক পার্টটা সেম থাকবে, আর ব্যাক পার্টটা এখানে আমি দেখাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। সো যারা ঢাকা শপে আসতে চান শপে চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে পারচেজ করতে পারবেন। কিন্তু কিভাবে পারচেজ করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। এই যে দেখুন, সো এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা কালার, ফ্যাশনেবল কালার। আর আমি পাইকারি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পাইকারি প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, নিয়ে নেবেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কালেকশন পাবেন বুটিক্সের মধ্যে, কিন্তু খুবই সুপার কালেকশন। এই যে দেখেন সম্পূর্ণ নেকে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন দিয়ে কারচুপির কাজ আছে, ফুল বডিতে কিন্তু ওয়ার্ক আছে, দামানো ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে পাবেন, সেখানে আমি ব্যাক পার্ট দেখাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। পাইকারি প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অ্যাভেলেবেল। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন। সুপার কালেকশন থাকছে। দুপাট্টাটা দেখেন খুবই চমৎকার ভাবে রয়েছে, অনেক বড় দুপাট্টা। পাইকারি প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকানই হচ্ছে লাব্বাইক কালেকশন।